আমাদের প্রেস ক্লাবের সদস্য একশো চার জন। আর এই কদিন আগে এসপি সাহেবের একটা ডিনারে আমরা গিয়েছিলাম, ওখানে ছিল একশো সত্তর জন। আর সাতক্ষীরা জেলায় সাংবাদিক কয়েক হাজার। যে সাতক্ষীরায় এখন একজনের সাথে আপনি রাস্তায় ঠুল খাবেন, ও বলবে আমি সাংবাদিক। আপনি মোটরসাইকেলের দেখবেন স্টিকার লাগানো আছে সাংবাদিক। আপনাদেরকে এসএ টিভির বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমাদের সভাপতি যে কথা বলছিলেন, আমি একটু ভিন্ন মত পোষণ করি, সেজন্য বল মানে অপ্রাসঙ্গিক এখন তারপরেও বলতে হয়। আগে এক সময় শুধুমাত্র প্রিন্টিং মিডিয়া ছিল বাংলাদেশে, তারপর ইলেকট্রনিক্স মিডিয়া আসলো। যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো সেবামূলক প্রতিষ্ঠান ছিল। আপনারা এখানে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, আপনারা জানেন যে আপনাদের কিভাবে কাজ করতে হয়। অধিকাংশ প্রতিষ্ঠানই তাদের পারিশ্রমিক দেয় না, সম্মানই দেয় না, এবং যেটুকু দেয় তা দিয়ে আমি একটি দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠিত মিডিয়ায় কাজ করি, আমারই চলতে কষ্ট হয়। এবং বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠানে যারা বেশি বেতন পায় তার মধ্যে আমি বেশি বেতন পাই, তাই আমারই চলতে কষ্ট হয়। এটা হচ্ছে একটা প্রতিষ্ঠিত প্রিন্টিং মিডিয়া, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ সংস্থা, তার অবস্থা এই। আমি এইটা এই জন্যই বললাম, আমাদের সম্পাদক মহোদয় উনি বলেন যে প্রতিষ্ঠান বাণিজ্যিকভাবে যত সফল, সে প্রতিষ্ঠান সাংবাদিকদের তত কদর করতে পারে, সাংবাদিকদের তাদের অন্তত পারিশ্রমিক এবং সম্মানই দিতে পারে। যে প্রতিষ্ঠান বাণিজ্যিকভাবে সফল না, সে প্রতিষ্ঠান সাংবাদিকদের তাদের সম্মানই দিতে পারে না, তাদের বেতন দিতে পারে না। আজকাল সেই সেবামূলক প্রতিষ্ঠান আর আমাদের এই সংবাদ মাধ্যম নেই, গণমাধ্যম নেই। এখানে ব্যবসা থাকতেই হবে। ব্যবসা না করলে আপনি আপনার যে প্রতিষ্ঠান, আপনার যে মানে ব্যবসা মানে আপনাকে ওই প্রতিষ্ঠানের ঝাল তেল নুন বিক্রি করতে হবে এইটা না, কিন্তু আপনাকে বিজ্ঞাপন দিয়ে আপনার ওই প্রতিষ্ঠানকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে হবে, অথবা অন্য কোনো কিছু করেই লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। তা না হলে আপনি আপনার কর্মচারী, আপনার সাংবাদিক, আপনার যে সব স্টাফ আছে কাউকে বেতন দিতে পারবেন না। আমাদের প্রথম আলো সুবিধা হচ্ছে এইখানেই যে আপনি মাসের প্রথমে বেতনটা অন্তত পাবেন। হয়তো সবাই একরকম বেতন পায় না, হয়তো কেউ কম পায় কেউ বেশি পায়, কিন্তু বেতনটা পায়। এরকম প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে খুবই কম। যেসব বেসরকারি প্রতিষ্ঠান আছে, আবার তার মধ্যে যদি সংবাদ বা গণমাধ্যমের ইয়ে হয়, যারা বেতন দেয় দু মাস চার মাস পাঁচ মাস ছ মাস বেতন পায় না, ঢাকার ঢাকার সাংবাদিকরাই পায় না। তাহলে আপনি ব্যবসা এবং বাণিজ্য এ দুটো না থাকলে কিন্তু আপনি আর এগিয়ে নিয়ে যেতে পারবেন না আপনার প্রতিষ্ঠানকে। সেই আগের দিনের অবস্থা আর নেই। একটি পত্রিকা প্রথম আলো প্রকাশ করতে পঁচিশ টাকা খরচ হয়, আমরা বিক্রি করে বিক্রি করি ছয় টাকা, উনিশ টাকা লোকসান কোথার থেকে আসবে? এটা কিন্তু খালি প্রথম আলোর, আমি আমাদের হিসাবটা দিচ্ছি, প্রত্যেক জায়গায় একই রকম, কি ইলেকট্রনিক্স মিডিয়া কি প্রিন্টিং মিডিয়া। এখানে আপনার বিজ্ঞাপন নিতেই হবে। আর বিজ্ঞাপন নিতে গেলে বিজ্ঞাপন কারা দেবে আমাদের? যারা কর্পোরেট সংস্থা, যারা মাল্টিমিডিয়া সংস্থা, যাদের বিজ্ঞাপনে আমরা বেঁচে থাকি, সেই ব্যবসায়ীদের তো ওয়াজ করতে হয়। যে যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন, ঢাকায় যারা প্রতিষ্ঠিত, বহু প্রতিষ্ঠানকে ছাড় দিতে হয়, দুর্নীতি অনিয়ম এইসব ছাড় দিতে হয়, হবেই হবে, না হলে প্রতিষ্ঠান টিকবে না। আমরা হয়তো এখানে থেকে বুঝতে পারি না, কিন্তু এটা কিন্তু হবেই হবে, দিতেই হবে। আর সংবাদ মাধ্যমটা এখন হয়ে গেছে এরকম, অন্তত আমাদের সাতক্ষীরায় সেলফ কন্ট্রোল, অর্থাৎ আপনি লিখলে কি হবে সেটা পরের কথা, আপনি নিজে নিজেই ভয়তে মরছেন যে এটা লিখলে যদি প্রশাসন আমাকে কিছু বলে, পুলিশ আমাকে কিছু বলে, যদি কোনো গোয়েন্দা সংস্থা আমাকে ডেকে কিছু বলে। এটা আমাদের ইউনিটির যে অভাব, আমাদের যে একসাথে চলার যে অভাব, এ কারণেই কিন্তু এইটা বেশি হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যমের সাথে আছি, আগে কিন্তু এই অবস্থাটা ছিল না। গত দুই তিন বছর বা সর্বোচ্চ পাঁচ বছর এটা কিন্তু আমরা এটা লক্ষ্য করছি যে একটা রিপোর্ট লিখতে গেলে একজন প্রতিষ্ঠিত সাংবাদিক যে আগে এই রিপোর্ট লিখতে মিনিমাম কোনো কার্পণ্য বোধ করতো না, আমরা এখন যখন তাদের জিজ্ঞাসা করি বা বলি যে ভাই তুমি এই রিপোর্টটা একটু করো দিন, করো। সে বলল যে দেখেন এই রিপোর্ট করলে আবার কি ঝামেলায় পড়বো, কে কি ডাকবে না ডাকবে, আপনারা করি তাই দাঁড়ায় থাকতে পারছেন না, আমি জুনিয়র সাংবাদিক, আমি এটা করিয়ে কেন এই ঝামেলায় যাই। এই যে সেলফ কন্ট্রোল করা, এই যে নিজেরে নিজে নিয়ন্ত্রণ করা, কি হবে কি ভেবে, এভাবে সাংবাদিকতা হয় না। সাংবাদিকতায় ঝুঁকি থাকবে এবং সে ঝুঁকি নিতে হবে। দেখেন আমি একটু বেশি বলছি, তারপরও বলি, সাংবাদিকতার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের ইউনিটির অভাব। আপনি জানেন আমার সাংবাদিক বন্ধুরা এরম কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যারা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর সাংবাদিকতা করছেন, সাংবাদিকতার কারণে বিপদে পড়েছেন অথবা তার ব্যক্তিগত বিপদে পড়েছেন, আমি শুনেছি কল্যাণ ব্যানার্জি তার পাশে দাঁড়ায়নি। এটা এখানে না, আমি এক সময় এই বিভাগের যে জায়গায় সাংবাদিকরা বিপদে পড়েছে আমি সেই জায়গায় সভা সমাবেশ এই করতে আমরা গিয়েছি। আমাদের প্রেস ক্লাবের সদস্য একশো চার জন, আর এই কদিন আগে এসপি সাহেবের একটা ডিনারে আমরা গিয়েছিলাম, ওখানে ছিল একশো সত্তর জন। আর সাতক্ষীরা জেলায় সাংবাদিক কয়েক হাজার। আমি দুদিন আগে যশোরে গিয়েছিলাম, যশোরে ওখানে দেখা হলো তালার এক ভদ্রলোক, উনি বোর্ডের, যশোর বোর্ডের ইন্সপেক্টর জেনারেল। উনি বলছেন বাড়ি সাতক্ষীরায়, সাংবাদিক। আরে মশাই, সাতক্ষীরায় তো সাংবাদিক ছাড়া আর কোনো লোক নেই। আমি দু একটা স্কুলে ইন্সপেকশনে গিয়েছি, সেখানে গিয়ে দেখি টিচারদের সাথে চেয়ে সাংবাদিকরা বেশি হাজির হয়। এমন তাচ্ছিল্য করে বলল যে আমার মাথাটা নিচু হয়ে গেল। আমি বলছি যে সাতক্ষীরায় এখন একজনের সাথে আপনি রাস্তায় ঠুল খাবেন, ও বলবে আমি সাংবাদিক। আপনি মোটরসাইকেলের দেখবেন স্টিকার লাগানো আছে সাংবাদিক। যাক, আমি আর কথা বাড়াবো না, অনেকটাই বলে ফেললাম। আজকে এই এসএটিভির বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী। এসএটিভি এদেশের মাটি মানুষের কথা বলে, অসাম্প্রদায়িক নীতি নিয়ে চলে। আমরা চাই যে এসএটিভি আগা আগামীতেও স্বাধীনতার পক্ষের মানুষের পাশে দাঁড়াবে, এদেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের কথা বলবে।
এবং এসএটিভি যুগ যুগ জিয়ে থাকবে এই প্রত্যাশা রেখে, বিশেষ করে আজকে এখানে বাবলা ভাই, এই সময়টা খুব পিক আওয়ার বাবলা ভাইয়ের। আমি মাঝে মাঝে ওনার চেম্বারে যাই, উনি চেম্বার ছেড়ে বাইরে আসতে পারেন না, আসলে আসাটাও ঠিক না, উনি তো একজন ডাক্তার। উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য ওনাকে ওনার প্রতি কৃতজ্ঞতা। আর বিশেষ করে এই ম্যানগ্রোভ যে সভাঘর, যে সভাঘরটি আমাদেরকে ব্যবহার করতে দিয়েছেন সমতুহীন, আমাদের প্রথম আলো বন্ধুসভার অন্যতম উপদেষ্টা, তাকে এই হলঘর ব্যবহার করার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে যারা আমরা এখানে হাজির হয়েছি, আমরা আগামীতে এভাবেই একসাথে থাকব, এভাবে একসাথে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে এসএটিভি যুগ যুগ জিয়ে থাক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। আমি।